সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজ 10ই আগস্ট 2024, রোজ শনিবার। আজ আমরা চলে আসছি ঢাকার ঐতিহ্যবাহী গরুর হাট হযরতপুর গরুর হাটে। হযরতপুর গরুর হাটে এখন বর্তমান গরুর দাম অনেক কমে গেছে। চারদিকে বন্যার কারণে প্রান্তিক খামারি এবং ব্যাপারী ভাইরা একসাথে গরু হাটে নিয়ে এসেছে, যার কারণে বাজারে গরুর আমদানি প্রচুর পরিমাণে, কিন্তু ওই পরিমাণে তেমন ক্রেতা নাই, যার কারণে গরুর দাম অনেক কমে গেছে। গরু প্রতি 10 থেকে 20 হাজার টাকা করে এখন কম চলতেছে আজকের বাজারে হযরতপুর হাটে। আপনারা যারা সস্তায় গরু কিনতে চান, চলে আসুন হযরতপুর গরুর হাটে। আজকের হাটে গরুর দাম অনেকটাই কম আছে। এই হাটে হাসিলের পরিমাণও অনেকটাই কমে গেছে এখন। গরু প্রতি 1000 টাকা করে হাসিল। বাজারে ক্রেতা না থাকার কারণে ব্যাপারী ভাই এবং প্রান্তিক খামারিদের মাথায় হাত। এখন তারা কি করবে সেটাও বুঝে উঠতে পারছে না। কিছু টাকা লসেও যে গরু বিক্রি করবে সেটারও কোনো অবস্থা নেই, কারণ হযরতপুর হাটে এখন ক্রেতা সমাগম একদমই কম, যার কারণে ব্যাপারী ভাইরা অনেক অনেক চিন্তিত অবস্থায় এখন। এখনই চলে আসুন হযরতপুর গরুর হাটে, সস্তায় গরু কিনুন, ক্রেতাশূন্য হযরতপুর গরুর হাট। এখনই চলে আসুন হযরতপুর গরুর হাটে সস্তায় গরু কিনতে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে সুন্দর সুন্দর ষাঁড় বাছুর। এই বাছুরগুলো বিক্রি হয় নাই হযরতপুর হাটে। এই বাছুরগুলো তারা নিয়ে চলে যাবে এখন ফেরত। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে সুন্দর সুন্দর ষাঁড় বাছুর। এই বাছুরগুলো আজকের বাজারে আপনারা 80 থেকে 1 লক্ষ টাকার ভিতরে কিনতে পারবেন হযরতপুর হাটে আসলে। আজকের বাজারে গরু প্রতি 10 থেকে 20 হাজার টাকা করে কম আছে। আপনারা যারা সস্তায় গরু কিনতে চান, এখনই চলে আসুন হযরতপুর গরুর হাটে। আগামী হাটেও গরুর দাম এখন কম থাকবে, কারণ চারোদিকে এখন বন্যা এবং দেশের যেই পরিস্থিতি, যার কারণে ক্রেতারা হাটে ঠিকমতো আসতেছে না, ভয়ে আতঙ্কে রয়েছে, যার কারণে হযরতপুর হাটে এখন ক্রেতা নেই আর গরুর দামও অনেক কমে গেছে। আপনারা যারা গরু কিনতে চান, এখনই চলে আসুন হযরতপুর গরুর হাটে। ক্রেতা শূন্য হযরতপুর গরুর হাট, সস্তায় গরু কিনুন। আমাদের সামনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু। এই গরুগুলো এখন আপনারা 60 থেকে 80 হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন হযরতপুর হাটে আসলে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর লাল ষাঁড় গরু। কারণ হাটে এখন কোনো ক্রেতা নেই, যার কারণে তারা এই গরুগুলো সব ফেরত নিয়ে চলে যাবে।
এখন হাটের প্রায় লাস্ট সময়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক ষাঁড় গরু রয়ে গেছে হযরতপুর হাটে। আজকের এই ষাঁড় বাচ্চাগুলো আপনারা 70 থেকে 80 হাজার টাকার ভিতরে হযরতপুর হাটে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন দর্শক, হাটে এখন ক্রেতা নাই বললেই চলে। হাটে এখনও প্রচুর পরিমাণ গরু রয়ে গেছে, একটা গরু বিক্রি হচ্ছে না, এই গরুগুলো সব চলে যাবে ফেরত। ক্রেতা শূন্য হযরতপুর গরুর হাট। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে গরু ফেরত নিয়ে চলে যাচ্ছে ভাই, বিক্রি করতে পারছে না। আজকের হাটে শতকরা 20% গরু বিক্রি হয়েছে, 80% গরুই রয়ে গেছে। এই গরুগুলো চলে যাবে আবার ফেরত। প্রান্তিক খামারি এবং ব্যাপারী ভাইরা অনেক চিন্তার মধ্যে আছে। এক একজন 10টা, 15টা, 20টা করে গরু নিয়ে আসছে, কিন্তু গরু বিক্রি হয় নাই। তাদের এখন মাথায় হাত, কি করবে না করবে সেটা ভেবেচিন্তে পাচ্ছে না। হযরতপুর হাটে গরু এখন অনেক দাম কমে গেছে, গরু প্রতি 10 থেকে 20 হাজার টাকা করে কমে গেছে, তারপরও গরু বিক্রি করতে পারছে না। আপনারা যারা 2025 সাল কুরবানি এবং কসাই প্রজেক্টে করতে চান, এখনই চলে আসুন হযরতপুর গরুর হাটে। হযরতপুর গরুর হাটে এখন গরুর দাম অনেক কম আছে, সস্তায় গরু কিনুন। হযরতপুর হাটে হাসিলের পরিমাণও এখন কমানো হয়েছে, গরু প্রতি 1000 টাকা করে হাসিল। সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করতেছি হযরতপুর গরুর হাটে। আমার সামনে দেখতে পাচ্ছেন সুটাম দেহের কিছু সুন্দর সুন্দর ষাঁড় গরু। এই ষাঁড় গরুগুলো আজকের বাজারে 1 লক্ষ টাকা হতে 1,20,000 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন হযরতপুর গরুর হাটে। আজকের হাটে গরুর দাম অনেক কমে গেছে, 10 থেকে 20 হাজার টাকা কমে গেছে হযরতপুর গরুর হাটে। হযরতপুর হাটে বর্তমান এখন ক্রেতা শূন্য। ক্রেতা কম থাকার কারণে বাজারে গরু বিক্রি হচ্ছে না, যার কারণে গরুর দাম এমনিতেই কমে গেছে এবং বন্যার কারণে চারদিকে এখন পানি, যার কারণে প্রান্তিক খামারি এবং ব্যাপারী ভাইরা একসাথে গরু আনার কারণে হাটে প্রচুর পরিমাণে গরু আমদানি হয়ে গেছে এবং গরুর দাম কমে গেছে। ক্রেতা শূন্য হযরতপুর গরুর হাট। আপনারা যারা হযরতপুর গরুর হাটে আসতে চান, এখনই চলে আসুন হযরতপুর গরুর হাটে। এখন গরুর দাম কমে গেছে, সস্তায় গরু কিনুন। হযরতপুর গরুর হাট, ক্রেতা শূন্য হযরতপুর গরুর হাট। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে সুন্দর সুন্দর কিছু ষাঁড় বাচ্চা। এই বাচ্চাগুলো বিক্রি হয় নাই। এই বাচ্চাগুলো আপনারা 60 থেকে 80 হাজার টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন হযরতপুর গরুর হাটে বর্তমানে।
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে অনেক ষাঁড় বাচ্চা গরু। এই গরুগুলো বিক্রি হয় নাই হযরতপুর হাটে। ব্যাপারী ভাই এবং প্রান্তিক খামারি ভাইয়েরা গরুগুলো নিয়ে চলে যাচ্ছে তাদের বাড়িতে। ক্রেতা কম থাকার কারণে তারা গরু বিক্রি করতে পারছে না। এক একজন 20টা, 25টা, 30টা করে গরু নিয়ে আসছে, কিন্তু দুই একটা করে গরু বিক্রি করা হয়েছে। ম্যাক্সিমাম গরুই তাদের বিক্রি হয় নাই। দেখুন দর্শক, সুন্দর শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এই বাচ্চাগুলো আপনারা হযরতপুর হাটে আসলে 70 থেকে 1 লক্ষ টাকার ভিতরে পেয়ে যাবেন। হযরতপুর হাটে ব্যাপারী ভাইদের সাথে দাম দর করে আপনারা গরু কিনবেন, তাহলে আরও কিছু দাম কম হওয়ার সম্ভাবনা আছে। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় বাচ্চা, সাথে কসাই প্রজেক্টের জন্য ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। এই বাচ্চাগুলো আপনারা কম দামে হযরতপুর হাট থেকে নিতে পারবেন। দেখেন দর্শক, হাট ভর্তি গরু, কিন্তু গরু কেনার লোক নাই। ব্যাপারী ভাইরা চিন্তার মধ্যে আছে। দেখেন দর্শক, সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় বাচ্চা, কিন্তু গরু বিক্রি হচ্ছে না হযরতপুর হাটে। একের পর এক গরু ফেরত নিয়ে চলে যাচ্ছে ব্যাপারী ভাইরা। আজকের হাটে গরুর আমদানি প্রচুর পরিমাণ হয়েছে, যার কারণে গরুর দাম অনেক কমে গেছে এবং ক্রেতা শূন্য হযরতপুর গরুর হাট। এখন বর্তমান চারদিকে বন্যা এবং দেশের বর্তমান খারাপ অবস্থার কারণে ক্রেতারা এখন বিভিন্ন হাটে গরু কিনতে আসতেছে না। এখন সবাই একটু আতঙ্কের মধ্যে আছে, যার কারণে ব্যাপারী ভাই এবং প্রান্তিক খামারিরা এখন বিপাকের মধ্যে পড়ে গেছে। আপনারা যারা হযরতপুর হাটে আসবেন, অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন। হযরতপুর হাটে এখন গরুর দাম অনেক কম আছে। ক্রেতা শূন্য হযরতপুর গরুর হাট, সস্তায় গরু কিনুন হযরতপুর গরুর হাট থেকে। হাটে শতকরা 20% গরু বিক্রি হয়েছে আর 80% গরুই রয়ে গেছে হযরতপুর গরুর হাটে। দর্শক দেখতে পাচ্ছেন সব সাইটেই গরু আর গরু, ক্রেতা নেই, সস্তায় গরু বিক্রি করতে পারছেন না তারা। এখন প্রান্তিক খামারি এবং ব্যাপারী ভাইরা একদম বিপাকে পড়ে গেছে। এখন তারা লসে গরু বিক্রি করতে পারছে না, যার কারণে তারা এখন গরু ফেরত নিয়ে চলে যাবে।